Hello viewers, welcome to my channel and welcome to my another video. আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ ইন্ডিয়ান ব্যাংকের কিভাবে আপনারা ডিপোজিট ফর্ম খুব সহজ পদ্ধতিতে ফিল আপ করবেন, এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমেই দেখুন বন্ধুরা, আপনাদের ইন্ডিয়ান ব্যাংকের ডিপোজিট ফর্ম চাইলে ঠিক এমন একটি ফর্ম আপনাদের সামনে দিয়ে দেওয়া হয়, যে ফর্মের দুটি পার্ট আছে। যেই পার্টটি একটি জমা নিয়ে নেওয়া হয় এবং আরেকটি পার্ট আপনাদেরকে রিসিভ কপি হিসাবে ফেরত দেওয়া হয়। এই ফ্রন্ট সাইডটি ঠিক এমন দেখতে হয় ফর্মের এবং ব্যাক সাইডটি ফর্মের এমন হয়। এবং এই ফর্মটি প্রথমে ফিল আপ করতে গেলে যেটি আপনাদেরকে করতে হবে, এই ফর্মটি ফিল আপ করতে গেলে সর্বপ্রথম যে কাজটি আপনাদেরকে করতে হবে, প্রথমে দেখুন এখানে লেখা আছে ব্রাঞ্চ, অর্থাৎ আপনাদের যেই ব্যাংকের ব্রাঞ্চে বই আছে সেই ব্রাঞ্চটির নামটি আপনাদেরকে লিখতে হবে। এবং এই ব্রাঞ্চের নামটি লেখা হয়ে গেলে পরবর্তীতে যে তারিখে আপনাদের ডিপোজিট করবেন, অর্থাৎ জমা দেওয়ার যে তারিখটি আছে সেই তারিখটি এখানে সম্পূর্ণভাবে ফিল করবেন। প্রথমে যে এখানে দেখুন এখানে ডেটটি দিতে হবে, পরবর্তী মাসটি লিখতে হবে এবং বছরটি এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই বছরটি আপনাদেরকে লিখতে হবে। এই বছরটি লেখা হয়ে যেতে পারলে আপনার অ্যাকাউন্টের টাইপ, অর্থাৎ এখানে যদি এসবি হয়, এসবি অর্থাৎ আপনাদের সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেখানে এসবি আপনাদেরকে এখানে রাইট দিতে হবে। এবং যদি আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট হয় সেখানে সিএতে এই আপনাদের টাইপের ব্যাংকের অ্যাকাউন্ট সেটিতে আপনাদেরকে এখানে টিক চিহ্ন দিতে হবে। পরবর্তী ঠিক তার নিচে অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের ব্যাংকের যে নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, পরবর্তীতে অ্যাকাউন্ট নাম্বারটি সম্পূর্ণরূপে ফিল করতে হবে নির্ভুল পদ্ধতিতে। এবং পরবর্তীতে যার নামে ব্যাংকের অ্যাকাউন্টের বইটি আছে সেই নামটি আপনাদেরকে লিখতে হবে। নামটি সম্পূর্ণরূপে লেখা হয়ে গেলে নামটি লেখা হয়ে গেলে পরবর্তী যে কাজটি আপনাদের হবে, যেই নাম লেখার পরবর্তীতে কত টাকা আপনি জমা করবেন এই সাইডে আপনাদের অর্থাৎ অ্যামাউন্ট হিসাবে লিখতে হবে। যেখানে আমি উদাহরণস্বরূপ এখানে পাঁচ হাজার টাকা জমা করব, সে পাঁচ হাজার টাকার অ্যামাউন্টে এখানে লেখা আছে। পাঁচ হাজার টাকার অ্যামাউন্ট অর্থাৎ এখানে সংখ্যায় লেখার পরবর্তীতে ঠিক তার নিচে ওয়ার্ডে লিখতে হবে, অর্থাৎ ফাইভ থাউজেন্ড রুপিস অনলি। এই জায়গাটা কমপ্লিট হয়ে গেলে ঠিক তার নিচে দেখুন এই যে পার্টটি আপনাদেরকে ফিল করতে হবে না, কারণ এই যে পার্টটি আপনাদের যদি চেক হয়ে থাকে, অর্থাৎ আপনারা যদি চেকের মাধ্যমে টাকা জমা করেন বা চেকটি জমা করেন, সেই ক্ষেত্রে আপনাদের চেক নাম্বার সহ কত টাকা জমা করবেন এই জায়গাটি আপনাদেরকে ফিল করতে হবে। যেহেতু আমি ক্যাশে জমা করব সেই কারণে এখানে চেকের এই জায়গাটি আমাদের হাত দিলে চলবে না। পরবর্তীতে এই সাইটটি দেখুন, এই যে সাইটটি রয়েছে এখানে ডিপোজিট পে স্লিপের আপনাদের যে টাকার অ্যামাউন্টটি আছে, অর্থাৎ কত টাকার নোট আপনারা জমা করবেন, অর্থাৎ সেই টাকার অ্যামাউন্টটি বা সংখ্যাটি আপনাদেরকে ফিল করতে হবে। এখানে প্রথমেই দেখুন এখানে লেখা আছে যে দু হাজার টাকা। এখানে উদাহরণস্বরূপ আমি দু হাজার টাকার নোট দুটি জমা করব, অর্থাৎ দু হাজার টাকার নোট অ্যামাউন্ট কটা আছে, দুটি অ্যামাউন্টে আছে এখানে, সেই কারণে চার হাজার টাকা হয়েছে। পরবর্তীতে পাঁচশো টাকার নোট আমি দুটি জমা করব, পাঁচশো টাকার নোট যদি আমি দুটো জমা করি সেই ক্ষেত্রে আমার হাজার টাকা হবে। তাহলে এখানে টোটাল অ্যামাউন্ট হয়ে দাঁড়ালো পাঁচ হাজার টাকা। অর্থাৎ এবং পয়সা কত, সেখানে পয়সার ক্ষেত্রে আপনারা চাইলে এখানে জিরো জিরো লিখে দিতে পারেন। এবং এই লেখা এই কমপ্লিটটি হয়ে গেলে আপনাদেরকে পরবর্তী যেই ঘরগুলি আছে আমরা চাইলে এখানে দাগও দিয়ে দিতে পারেন। এবং ঠিক টোটাল অ্যামাউন্ট কত দাঁড়ালো, টোটাল অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা। সেখানে পাঁচ হাজার টাকার পয়সার এখানে জিরো জিরো আমি দিয়েছি। এখানে টোটাল অ্যামাউন্ট এখানে আপনাদেরকে লিখতে হবে। অ্যামাউন্টটি লেখা হয়ে গেলে ঠিক একইভাবে আপনাদের ওপর সাইডে আপনাদের ব্রাঞ্চের নাম এবং তার পাশে ঠিক ডেটটি দেওয়া আছে, ডেটটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। ডেটটি ফিল আপ হয়ে গেলে আপনাদের যে অ্যাকাউন্টের টাইপ আছে সেই অ্যাকাউন্টের টাইপে আপনাদের রাইট চিহ্ন দিতে হবে। অর্থাৎ আমার সেভিং অ্যাকাউন্ট, সেই ক্ষেত্রে আমি তার মাথার উপরে রাইট চিহ্ন দিয়েছি। এবং অ্যাকাউন্টে যে নাম্বারটি নির্ভুল পদ্ধতিতে আপনার নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি নির্ভুল পদ্ধতিতে ফিল আপ করতে হবে এবং যার নামে ব্যাংকের অ্যাকাউন্টের বই তার নামটি তার পরবর্তীতে লিখতে হবে। নামটি লেখা হয়ে গেলে আপনারা চাইলে মোবাইল নাম্বার দিতেও পারেন এবং এই মোবাইল নাম্বারটি আপনাদের ম্যান্ডেটরি নয়। এবং পরবর্তীতে লেখা আছে যে কত টাকা জমা করলেন সেটি ওয়ার্ডে আপনাদেরকে লিখতে হবে। ওয়ার্ডে লেখার পর এখানে আপনাদের সংখ্যায় পরবর্তীতে লিখতে হবে যে কত টাকা জমা করলেন, অর্থাৎ এই জমার অ্যামাউন্টটা। এখানে জমার অ্যামাউন্টটা লেখার পরবর্তীতে আপনাদের সবার শেষে যে কাজটি হবে যে আপনাদের ডিপোজিটারের যে সিগনেচার, অর্থাৎ আপনাদের যে ব্যক্তি জমা করছেন এই টাকাটি তার একটি সিগনেচার আপনাদেরকে ঠিক নিচে লেখা আছে যে সিগনেচার অফ ডিপোজিটার, এখানে আপনাদেরকে সই করতে হবে। এই পে স্লিপটি এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট সহ টাকা জমা দিলে আপনাদের সম্পূর্ণরূপে কিছু সময়ের ভিতরেই আপনাদের টাকাটি ব্যাংকের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবং এর পরবর্তীতে আপনাদের এখানে আর একটি বিশেষ করে সতর্ক দেওয়া আছে যে প্যান কার্ড নাম্বার, এই প্যান কার্ড নাম্বার কোন ক্ষেত্রে আপনাদের প্রযোজ্য হবে। এখানে দেখুন পরিষ্কার করে লেখা আছে যদি আপনাদের জমার অ্যামাউন্ট পঞ্চাশ হাজার বা তার বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে উইদাউট প্যান কার্ড আপনাদের যে ক্যাশটি জমা নেবে না। এবং এখানে দেখুন লেখাই আছে যে উইদাউট পঞ্চাশ হাজার, অর্থাৎ আপনাদের জমার অ্যামাউন্ট যদি পঞ্চাশ হাজার টাকার অধিক হয় সেই ক্ষেত্রে আপনাদের প্যান কার্ড নাম্বারটি এখানে দিতে হবে, অর্থাৎ এখানে আপনাদের প্যান নাম্বারটি দিতে হবে এবং কত টাকা অ্যামাউন্ট জমা করছেন একইভাবে আপনাদেরকে ফিল করতে হবে। এবং একই ফর্মে আপনারা চাইলে যদি আপনাদের এই জমার অ্যামাউন্টটি ক্যাশ না হয়ে চেক হয়ে থাকে সেক্ষেত্রে একই ফর্মে আপনারা চেকের মাধ্যমে জমা দিতে পারেন। ঠিক এখানে চেক নাম্বারটি আপনাদেরকে লিখতে হবে, এখানে চেক নাম্বারটি লিখতে হবে, ঠিক তার পাশে কত অ্যামাউন্ট চেকে জমা দেবেন সেই জমার অ্যামাউন্টটি লিখতে হবে। লেখা হয়ে গেলে ঠিক একই পদ্ধতিতে আপনার টোটাল অ্যামাউন্ট এখানে লিখে এখানে আপনাদের সিগনেচার করে এই পে স্লিপটি সহকারে চেক বই অর্থাৎ আপনাদেরকে জমা দিতে হবে। জমা দিলে আপনাদের অ্যাকাউন্টে টোটাল ক্যাশ ডিপোজিট হয়ে যাবে। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।